আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন পার্ক থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। যারা ঈদের পর ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে নতুন ডিজাইনের পার্টি গারারা নিতে চাচ্ছেন কম প্রাইসে, তারা কিন্তু এখান থেকে এই টাইপের পার্টি গারাগুলো নিতে পারবেন। এবং আমাদের সাথে আছে রাহাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আর রাহাত ভাই কিন্তু সবসময় আপনাদেরকে একটু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে, কারণ উনি কিন্তু এখান থেকে এই টাইপের ড্রেসগুলো হোলসেল করে থাকে, এই জন্য আপনি এখান থেকে নিলে দামটা একটু কমে পাবেন। সো এখন যেটা দেখাচ্ছি গারারা ড্রেস, এটা কিন্তু খুবই চমৎকার, আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন এবং নতুন স্টাইলে পুরো বডি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা। এবং এটার সাথে যে গারা প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটাও চিনন সিল্কের থাকবে, আঠার উপর কাজ করা। এবং দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আজকে যে দোকান থেকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, এই দোকান থেকে যেটাই নেবেন আপনারা কিন্তু একেবারেই কম প্রাইসের মধ্যে নিতে পারবেন, যেহেতু ভাইরা এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখান থেকে হোলসেল করে থাকে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর অন্যান্য জায়গায় কত সেল হয়?
Six thousand, six thousand five hundred, সাড়ে ছয় সাত এরকম বিক্রি হয়।
মানে মানে ছয় হাজার বা ছয় হাজার পাঁচশো বা পাঁচ সাড়ে পাঁচ এরকম প্রাইস আপ ডাউন করে আর কি।
ছয় হাজার আমাদের কাছ থেকে নিয়েই তারা ছয় সাড়ে ছয় এরকম বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আর আপনি যে প্রাইসটা দিচ্ছেন এটা অনলাইনে সেলের জন্য দিচ্ছেন, কাস্টমারকে ধরে রাখার জন্য আর কি।
সেলের জন্য দিচ্ছি, কাস্টমারকে ধরে রাখার জন্য দিচ্ছি।
আপনি এর আগে আমাকে বলেছিলেন আর কি।
জি,
সো আপনার যে প্রাইসটা সেটা একেবারে ফিক্সড নাকি? তিন হাজার টাকা।
ফিক্সড তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা গাইস, এই ড্রেসটা আপনারা নিতে পারবেন তিন হাজার টাকা মূল্যে। এবং এই টাইপের ড্রেসগুলো এখান থেকে চাইলে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন রাহাত ভাইয়ের কাছ থেকে। ওকে, আমরা কালারগুলো এখন আপনাদেরকে দেখাই।
কালার হবে চারটা কালার,
যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। এগুলো আপনার চিনন সিল্কের ওপর স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসগুলো এখান থেকে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে অনলি তিন হাজার টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর এটা কিন্তু বার্গেনিং প্রাইস না, একেবারে লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস, শুধুমাত্র যারা অনলাইন থেকে অর্ডার করবেন প্রাইস পড়বে তিন হাজার টাকা। দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ নতুন স্টাইলে পাচ্ছেন ঈদের পরে। সম্পূর্ণ চিনন কাপড়ের উপর স্টোনের সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা এবং পার্টি ওয়্যার পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু পার্টি ওয়্যার পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টের কাজগুলো দেখেন অনেক সুন্দর, একেবারে রিয়েল চিনন সিল্কের উপর স্টোন ওয়ার্কের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন। এবং কোয়ালিটির ব্যাপারটা যদি আপনারা যাচাই করতে চান অবশ্যই মার্কেটে এসে ধরে আপনারা দেখতে পারেন। যারা ভালো কোয়ালিটির মধ্যে কম প্রাইসে নিতে চান এই গার্ডেসগুলো এখান থেকে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে। মানে যারা একটু স্লিম আছেন তারা অর্ডার করে নিতে পারবেন, অথবা যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
চারটা কালার।
গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে একটা লাক্সারি পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আর এটা কিন্তু ঈদের সময় ছিল না, ঈদের পর নতুন স্টাইলে চলে আসছে, আপনারা চাইলে নিতে পারবেন একেবারে ইউনিক ডিজাইনে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলটা কিন্তু কাট আউট করা, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ছিটানো কাজ করা, এগুলো কিন্তু আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ড্রেসের। এবং এই যে দেখেন প্যান্টটা দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দেখেন প্যান্টের কিন্তু সামনে এবং পিছনে কাজ করা আছে। ওড়নাটা একটু দেখান ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা কিন্তু এই ফ্যাশন পার্কে রাহাত ভাইয়ের কাছ থেকে যে কটা ড্রেস নেবেন আপনারা কিন্তু অন্যান্য জায়গা থেকে অনেক কম প্রাইসে নিতে পারবেন, কারণ রাহাত ভাই কিন্তু এই টাইপের ড্রেসগুলো এখান থেকে পাইকারিও দিয়ে থাকে। সো এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
মাত্র চার হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে চার হাজার টাকা। আর এটার মধ্যে যে কটা কালার আছে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কয়টা কালার থাকবে।
কালার থাকবে চারটা, চারটা কালার,
এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। আর এই ড্রেসটার প্রাইস থাকবে চার হাজার টাকা। দেখেন, আর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ,
আর এটার সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই পার্টি গাড়াগুলো। আর এই গাড়াগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা প্যান্টের কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, আমি কিন্তু এটা দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পাচ্ছেন। প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার,
আচ্ছা, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আরেকটা কালার আছে ভাইয়া নাকি এটা লাস্ট ওয়ান?
চারটা কালার, এটার মধ্যে একটা কালার আছে
আচ্ছা, এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন, পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা। আবারও বলে দিচ্ছি, যারা একটু কম প্রাইসে নতুন স্টাইলের পার্টি গাড়া নিতে চাচ্ছেন ঈদের পর, তারা কিন্তু এই পার্টি গাড়াগুলো এখন রাহাত ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সরাসরি চলে আসবেন, উনি হচ্ছে এই দোকানের অনার, ওনার কাছ থেকে আপনারা কিন্তু সর্বোচ্চ কমে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আরেকটা কালার আছে ডলে না? আচ্ছা, এই যে দেখেন ডলে দেওয়া আছে, যে ভাইয়া ধরে আছে, এই যে এই যে এই কালারটা দেখেন, এটা ডলে দেওয়া আছে, সি গ্রিন কালারটা আর কি।
সি গ্রিন,
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের অন্য ডিজাইন একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি, এবং এটা কিন্তু আপনার অঙ্গরেখা স্টাইলের পেয়ে যাচ্ছেন ডিজাইনটা। দেখেন অঙ্গরেখা পার্টি গার্ড কালেকশনে জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, একেবারে রিয়েল স্টোনের কাজ করা আপনারা পেয়ে যাবেন। প্যানেল পর্যন্ত মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইলে, আর প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনও প্রচুর পরিমাণে স্টোন আর টাসেলের কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি ব্যাক সাইড ওটা,
হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, আর প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। আর এটার সাথে কাজ করা একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে। আর এটা প্যান্টের কিন্তু ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা প্রচুর চড়া। আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি, জর্জেটের বড় সাইজের একটা ওড়না আছে। এটা অঙ্গরেখা পাটিগার ড্রেসের কালেকশনে পাচ্ছেন, জর্জেট কাপড়ের উপরে স্টোনের কাজ করা। আর এটার কালার আছে ভাইয়া না?
হ্যাঁ কালার আছে, এটা দুইটা কালার কাপড়,
এটার কয়টা কালার? এটা দুইটা কালার, আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু খুলে দেখান ভাইয়া। আর এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এই গার্ড ড্রেসগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এগুলো কত পড়বে রাহাত ভাই?
মাত্র সাড়ে চার হাজার।
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই গার্ড ড্রেসগুলো যারা নিতে চান এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। চল্লিশ বিয়াল্লিশ দুইটা সাইজে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, সামনে পিছনে কাজ করা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার গর্জিয়াস কাজের একটা পার্টি ওয়্যার গারারা ড্রেস দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই আধুনিক ডিজাইনে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে। আর এটা একটু লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং এটা দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু কাজ করা একটা প্যান্ট আছে, আপনারা দেখেন একেবারে প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। বডিতে যেরকম কাজ ছিল প্যানেলে একই রকম কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, মিরর স্টোনে কিন্তু কাজ করা থাকবে প্যান্টে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন একটা কালারই পাবেন। আর এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই গার্ডেসটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্টি ওয়্যার একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ চিনন সিল্কের উপর আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এবং এই কাপড়টা আপনারা জানেন খুব শাইনিং হয় এবং এই কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। এটাও কিন্তু ঈদের পর নতুন স্টাইল আপনারা পাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং এই চিনন সিল্কের গারারা ড্রেসগুলো কিন্তু এখান থেকে আপনারা কম প্রাইসে নিতে পারবেন। রাহাত ভাই কিন্তু এখান থেকে এই ড্রেসগুলো পাইকারিও দিয়ে থাকে। আচ্ছা, এখন আমি আপনাদের প্যান্টটা দেখাই। এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর। দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখান ভাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সম্পূর্ণ চিনন সিল্কের মধ্যে স্টোনের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। আচ্ছা, এখন অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে সর্বমোট আপনারা তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। অন্যগুলো কিন্তু অনেক বড় সাইজের। আচ্ছা, কালারগুলো একটু দেখি ভাইয়া। আর রাহাত ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। একেবারে আটত্রিশ থেকে আপনারা চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস থাকবে তিন হাজার টাকা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, পাইকারি নিলে আপনারা যোগাযোগ করবেন। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর চিনন সিল্কের উপর সম্পূর্ণ স্টোনের কাজ করা গারারা ড্রেসগুলো পাচ্ছেন ঈদের পর ইস্টার্ন মল্লিকা থেকে। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে আপনারা সরাসরি আসতে চান এবং এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার ফ্যাশন পার্কে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই পঁয়ত্রিশ। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু রাহাত ভাইকে পেয়ে যাবেন। উনি কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে কম প্রাইসে ভালো মানের কোয়ালিটির ড্রেসগুলো দেওয়ার জন্য এবং উনি এখান থেকে মূলত এই ড্রেসগুলো খুচরা পাইকারি দুইভাবেই হোলসেল করে থাকে, খুচরাও দিয়ে থাকে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।